আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দুপুরে খাবারটা ঘুম থেকে উঠে ঝটপট রান্না করে নিচ্ছি, কারণ দুইটা বাবুকে নিয়ে সামলানো, তারপর ঘুম থেকে উঠে অনেক রান্না বান্না, অনেক তাড়াহুড়ো হয়ে যায়। তো আমি এখানে আজকে রান্না করে নিচ্ছি পালং শাক, টমেটো, আলু দিয়ে ট্যাংরা মাছের শুটকি নিয়ে রান্না করছি। তো আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে আমি একটা পাতিলে নিয়ে এরকম নাড়াচাড়া করছি। কিছুটা দেরি হয়ে গিয়েছিল, তাই নিচে একটু লাল লাল ভাব চলে এসছে, তবে সমস্যা নেই, একটু নরম নরম হয়ে গিয়েছে। আমি এর মধ্যে তেল দিয়ে মশলা দিয়ে দিয়েছি। তো আমি পানি দিয়ে দেবো, যদিও ইউটিউবে দেখা যায় অনেক রেসিপিতে যে পানিটা কেটে তারপরে মশলা দেয়। তো আমার হাতে খুবই অল্প সময়, আমি খুব ঝটপট রান্না করতেছি, মানে কোনটা আগে দিচ্ছি কোনটা পরে দিচ্ছি, তারপরেও কিছুটা আগে পরে হয়েছে। তো আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে আমি একসাথে এটাকে খুব ভালো মতো মশলাটাকে জাল করে নিব। জাল করে আমি এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পর আর একটু জাল করে দিব। জাল করে এখানে আমি টমেটো দিয়ে দিব। তো টমেটোগুলো আমি এভাবে এরকম চার ফালি করে কেটেছি। চার ফালি করে তিনটা টমেটো কেটেছি। তিনটা টমেটো কেটে আমি এখানে দিয়ে দিলাম। তো এগুলোকে মানে খুব সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে আরেকটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে আমি একটু ঢেকে দিব। ঢেকে তারপর হচ্ছে আপনারা চাইলে ঢেকেও দিতে পারেন, আবার না চাইলে কিছুক্ষণ দুই এক মিনিট রেখে তারপর আপনারা বাকি প্রসেসটা করতে পারেন। তো আমি এখানে আমার সময় হাতে খুবই অল্প, সেজন্য আমি ঢাকি নাই, এখানে দুই এক মিনিট রেখেছি। রেখে আমি বাকি প্রসেসটা করছি। তো এখানে আমি শাক, পালং শাকটা কেটে নিলাম। তো পালং শাকটা ভালো মতো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে মানে ধুয়ে তারপর এখানে দিয়ে দিলাম, পানি ঝরাই এখানে দিয়ে দিচ্ছি। এখানে এক মুঠো পালং শাক ছিল, বাজার থেকে তিন মুঠো পালং শাক নিয়ে এসেছিলাম। তো এখানে এক মুঠো পালং শাক দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে পাশে দিয়ে ট্যাংরা মাছের শুটকিটা দিলাম। যে আমার আসলে আগে আমি ট্যাংরা মাছটা দিতে চাইনি, আমি ভাবলাম যে এমনি সাদা মানে সাদা মিঠা করে মানে বানায় ফেলি, রান্না করে ফেলি। তারপর আমার মাথায় আসলো যে আচ্ছা মাছটা পাশে দিয়ে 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 দিলে তারপর আস্তে আস্তে হয়ে যাবে। তো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। একসাথে মিশায়ে তারপর হচ্ছে এটাকে ভালো মতো মানে কষায় নিতে হবে। কষানোর পর আমি এখানে আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকেও আমি বেশি মোটা মোটা করে কাটিনি, একদম পাতলা পাতলা করে কেটেছি, মানে মাঝামাঝি। আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা আসলে এভাবে বোঝানোর কিছু নাই। তো আপনারা দেখতেই বুঝতে পারতেছেন যে এটা আমি কিভাবে কেটেছি। তো এইভাবে কেটে আমি কয়েকটা আলু দিয়ে দিলাম, দুইটা আলু এখানে কেটে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এটাকে ভালো মতো মিশায়ে আর এটাকে কষায় নিব, একটু পানি দিয়ে দিব যেন আলুটা ভালো মতো সিদ্ধ হয়। আর মাছ, ট্যাংরা মাছের শুটকি যেটা আছে এটাও একদম ভালো মতো একসাথে মিশে যায়। তো এখানে আমি তিন চার কাপের মতো চা কাপের মানে চায়ের যে আমরা কাপ মাপি সেটা দিয়ে আমি তিন চার কাপের মতো পানি দিয়ে দিয়েছি। একদম বেশিও দেই নাই, বেশি দিলে আবার দেখা যাবে যে আলুগুলো একদম মিশে যাচ্ছে, মানে নরম নরম হয়ে যাবে বেশি। তো আমি এখানে তিন চার কাপের মতো দিয়ে দিয়েছি। ভালো মতো একদম মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে, তারপর ঢেকে দিলাম। আর আরেকটা চুলাতে আমি এখানে বেগুন ভাজি করব। তো বেগুনগুলোকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। কিছু কিছু বেগুন একটু ভেঙে ভেঙেও গিয়েছে। যাই হোক, এগুলো তো ভালো মতো শুধু ভাজলেই হবে। তো আমি এখানে অল্প করে একটু তেল দিয়ে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে এপিট ওপিট করে ভেজে নিব সফট হওয়া পর্যন্ত। তো আমি এখানে দেখতেছি যে তেলটা একটু কম হয়েছে, তো আমি এখানে তেলটা নিয়ে অল্প করে তেল আবার একটু পাশে দিয়ে দিয়ে দিচ্ছি যেন ঠিকঠাক মতো ভাজা হয়ে যায়।
رزقناهم شرا يره وما يعمل مثقال ذرة شرا يره.
এক পাশ যখন হয়ে যাবে তখন আরেকটা পাশ এভাবে আস্তে আস্তে করে উল্টায় দিতে হবে। উল্টায় দিলে তখন ভাজাটা মানে একদম স্বাভাবিকভাবে মানে দুই পাশেই সমান সমান করে ভাজা হবে, নাহলে আরেক পাশ পুড়ে যাবে সেজন্য। তো আমার এখান থেকে এই তরকারিটাও হয়ে যাচ্ছে। তো আমি এটা চেক করতেছি যে আলুটা সিদ্ধ হলো কিনা। তো আমি দেখতেছি যে নাড়ায় নাড়ায় ভালো মতো পানিটাও অল্প করে আছে, বেশি পানি শুকায় শুকায় গেলে তখন দেখা যায় যে ভালো লাগবে না, একদম শুকনা শুকনা থাকবে। আবার বেশি পানি থাকলে দেখা যাবে একদম ঝোল ঝোল থাকবে। তো আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে, আমি এভাবেই রান্না করি। তো আসলে এক এক দেশে এক এক রকম করে রান্না করে, তো আমি এভাবেই রান্না করি। আসলে এটার কোনো মেনু নাই, এভাবে আজকে বাসায় এগুলোই অ্যাভেলেবেল ছিল, তো আমি চিন্তা করলাম যে এইভাবে রান্না করে ফেলি। আর এখান থেকে বেগুনটাও হয়ে যাচ্ছে। তো আমরা আজকে এগুলো দিয়েই লাঞ্চ করেছি। আশা করি আমার আজকের এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।